কাম কাজ যাই করি, চামচামি তো আর কম করি না, প্রমোশন এবার হবেই হবে। আরে রাখ তোর প্রমোশন, ওদের দিকে তাকায় দেখ, ওরা অল্প কয়েকদিনে কত প্রমোশন পাইতেছে, কত কি করতেছে। তুই কি করছস, আমি কি করছি? হ্যাঁ, বাদ দে।
হ্যালো, কবে আসতেছো?
হাইসো না, হাইসো না, আর লাভ হবে না। মাসে তিন চারবার যাইতাম তোমার কাছে, এখন আর যাওয়া হবে না, প্রমোশন আমার হচ্ছে না, বাড়তি টাকা আসতেছে না। বাড়তি টাকা না আসলে তোমাকে দিব কিভাবে? বিদেশে আসার সময় টাকা দেওয়া লাগছে না দালালরা, সেই টাকা পরিশোধ করতেই তো আমার বেতনের টাকা চলে যায়।
আমরা ভালো না, ভালো না, ভালো মানুষ না, কার ভালো দেখলে আমাদের ভালো লাগে না, তাই তো আমরা তাদেরকে ভালো থাকতে দেব না, তাই তো আমরা তাদেরকে ভালো থাকতে দেব না। যে আমরা ভালো না, ভালো না, ভালো মানুষ না, তাই তো আমরা তাদেরকে ভালো থাকতে দেব না।